আরে শিখা,
আরে মল্লিকা,
কি খবর, কি করছিস?
আরে শুটিং এর জন্য ওয়েট করছি রে।
ও আচ্ছা আচ্ছা, তো ভালোই হয়েছে তোকে যখন পেয়ে গিয়েছি, তাহলে তোর সাথে একটু কথা বলে নি।
একদম।
হ্যাঁ, এ, তুই একটু তোর নাম আর পরিচয়টা বল তো আমাকে।
আমার নাম শিখা কুন্ডু, মল্লিকার খুব ভালো বন্ধু। আর আমি মেনলি একটু হাউস ওয়াইফ আর অভিনয়ও করি।
হ্যাঁ, আমি তো তোর অভিনয় দেখেছি। আচ্ছা, উম, তুই চালচিত্রতেও তো একটা অভিনয় করেছিস ছবিতে।
একদম, দাগ।
হ্যাঁ, দাগ। আহ, চালচিত্র নাম কোথা থেকে শুনলি?
চালচিত্র নামটা মেনলি মল্লিকার মাধ্যমেই জেনেছি। এবার মল্লিকা সজলদা দুজনে মিলেই প্রোডাকশনটা খুলেছে। ফেসবুকে তার প্রচার বা ওখান থেকেই সবকিছু জানা, ভালো লাগা।
আচ্ছা, তো চালচিত্রতে যে কাজ করলি সেই অভিজ্ঞতা কিরকম তোর?
খুব ভালো, ফ্রেন্ডলি পরিবেশ, মানে একদম কোনো ভয় নেই, ফ্রিনেস আছে। ওখানে একসাথে আমরা কাজ করেছি, খুবই ভালো লাগা।
আর ভবিষ্যতে কি আর চালচিত্রতে অভিনয় করতে চাস?
নিশ্চয়ই, যখনই ফ্রি থাকবো চেষ্টা করব চালচিত্রে অভিনয় করতে।
আহ, একটা কথা জিজ্ঞেস করি, তুই তো চালচিত্রতে উম, কোনো টাকা পয়সা পাসনি, তুই তো একজন প্রফেশনাল অভিনেত্রী, অন্য জায়গায় নিশ্চয়ই রেমুনারেশন পাস, এখানে পাসনি, তাও তুই কেন কাজ করলি তাহলে?
আচ্ছা দেখ, সবকিছু কি পয়সা দিয়ে বিচার করা যায় না হিসাব করা যায়? এখানে মল্লিকা আমার ভালো বন্ধু, তাছাড়াও কিছু ভালো লাগা ভালোবাসা থেকেও আমরা অনেক কিছু পয়সা ছাড়াও ভেবে থাকি। এই চালচিত্রটাও সেই ব্যাপার।
বাহ, খুব ভাল লাগলো। আর তোর কি মনে হয়, মানে ভবিষ্যৎ কেমন চালচিত্র?
খুব ভালো। মল্লিকা সজলদার যে প্রচেষ্টা, মানে একা একা এগিয়ে চলেছে, এটা আরো বৃদ্ধি পাক, প্রচার পাক, এটাই চাই।
খুব ভাল লাগলো। আর তুই যদি তোর কাজের আহ, দু একটা কিছু বলিস যে কিসে কিসে কাজ করেছিস, মানে দাগ তো করেছিস অন্তরালেতে, এই সরি চালচিত্রতে।
হ্যাঁ। আর আমি মেনলি সিরিয়ালটা প্রচুরই করতাম, ইদানিং সিরিয়াল থেকে একটু অ্যাভয়েডে আছি, মা দূরেই আছি, বা ঠিক মন মতো মানে কাজগুলো হচ্ছে না বা পাচ্ছি না। আর সিনেমা আমার গেল বছর চব্বিশ সালে দুটো রিলিজ হয়েছে। একটা হচ্ছে সন্দীপ রায়ের কি যেন, আরে নয়ন রহস্য, আর দোঁয়াশ সায়ন বন্দ্যোপাধ্যায়, আর এর আগে দৃশ্যান্তর রানা ব্যানার্জি।
হুম হুম।
এই আর কি চারটে সিনেমা আমার রিলিজ হয়েছে। আর shortfilm একটা সোমবারের শুট আছে। এই করছি, কাজের মধ্যেই আছি।
বাহ, খুব ভাল লাগলো। আশা করি চালচিত্রতে তোকে আবার আমরা পাবো একসঙ্গে।
একদম, তোর সাথে কাজ করে পাওয়া তো মানে একটা ভাগ্যের ব্যাপার।
Thank you.
Thank you.